বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী এবং সুপ্রিয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম।
শিক্ষাই শক্তি, শিক্ষাই মুক্তি।
সৃজনশীলতার নতুন কারিকুলামে আমরাই হব সেরা, এই প্রত্যয়ে মানসম্মত শিক্ষা আপনার সন্তানের কাছে পৌঁছে দিতে
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আলহাজ আলী আকবর কোচিং সেন্টারে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত
মানবিক, ব্যবসায়ী শিক্ষা, বিজ্ঞান ও ভোকেশনাল বিভাগে ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা মোল্লা মার্কেট, সারমারা, বকশীগঞ্জ, জামালপুর।
সকল বিষয়ে শতভাগ প্রস্তুতির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আলহাজ আলী আকবর কোচিং সেন্টার।
প্রতিষ্ঠাতা পরিচালক আলহাজ আলী আকবর, প্রধান শিক্ষক এনামুল হক, বিএসসি।
আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান,
নিরিবিলি ও মনোরম পরিবেশে সৃজনশীল পদ্ধতিতে পাঠদান, বিষয়ভিত্তিক দক্ষ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান,
নিয়মিত সাপ্তাহিক, মাসিক ও মডেল টেস্ট পরীক্ষা নেওয়া হয়,
ইংরেজি ও গণিত বিষয়ে বিশেষ গুরুত্ব প্রদান,
গুরুত্বপূর্ণ লেকচার শিট দেওয়া হয়। এছাড়াও বোর্ড বইয়ের প্রতি অধিক গুরুত্ব প্রদান,
শিক্ষক ও অভিভাবক মতবিনিময় সভা,
গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের বিশেষ ছাড়। এছাড়াও আমাদের প্রতিষ্ঠানে আছে কঠোর নিরাপত্তার সুব্যবস্থা।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানকে মানসম্মত শিক্ষায় শিক্ষিত করার জন্য ভালো মানের কোনো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন?
আপনি কি আপনার সন্তানকে নৈতিক শিক্ষার পাশাপাশি সমাজে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে চান?
তবে আর ভাবনা নয়, আপনার হাতের কাছে রয়েছে আলহাজ আলী আকবর কোচিং সেন্টার।
কেননা একটি সঠিক সিদ্ধান্তই বয়ে আনতে পারে শিক্ষার্থীর জীবনে সর্বোচ্চ সাফল্য।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক আলহাজ আলী আকবর কোচিং সেন্টার থেকেই।
ভর্তি সংক্রান্ত এবং সকল বিষয়ে বিস্তারিত তথ্য জানতে যোগাযোগ করুন।
আমাদের ঠিকানা মোল্লা মার্কেট, সারমারা, বকশীগঞ্জ, জামালপুর।
বিস্তারিত জানতে কল করুন আমাদের যোগাযোগের মোবাইল নাম্বারে 01740040083
অথবা 01874441228।
আলহাজ আলী আকবর কোচিং সেন্টার মানেই
লালিত স্বপ্ন বাস্তবায়নের একটি সঠিক সিদ্ধান্ত।